স্মেল, সুন্দর স্মেল বের হয়েছে।
কি রান্না? আমার যাকে দিয়ে শুধু আমি রান্নাই করাই আজ, কেননা আমার পুরো পরিবার। ওকে হাঁসের মাংস খাওয়াবো দেখে ভাবির প্লেটে ভাত নাই, দেখেন কত ডাইট। আজকে গরম গরম পরোটা মার হাতের। ভাবি আজকে ডিম ভাজা, পরোটা আর আলু ভাজি।
হুম। মাশাআল্লাহ, এটা তো আমার আন্টির হাতের পরোটা তো অলওয়েজ আমাদের ভালো লাগে।
হ্যাঁ, ভাবির খুব পছন্দ আমার মার হাতের পরোটা।
হ্যাঁ, খুব পছন্দের আন্টির হাতের পরোটা, খুব ভালো লাগে।
ভাবি গরম গরম খেয়ে নেন, ঠান্ডা হলে মজা লাগবে না। আয় ভাই, মিষ্টি লাগলেও নিয়েন। আয় ভাবি, ডিম নেন না কেন?
না ভাবে আমার
মা পরোটা ঠিক আছে? হ্যাঁ, বিয়ানের হাতের পরোটা। কয় এত পরোটা খায়, এই পরোটার মতো স্বাদ না। সব ভদ্র বাচ্চারা খাচ্ছে, মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
স্মেল, সুন্দর স্মেল বের হয়েছে।
কি রান্না করি? মুড়ি ঘন্ট, রুই মাছ দিয়ে মুড়ি ঘন্ট।
ও আল্লাহ,
ভাবি এটারই গন্ধ বের হয়েছে না?
মাশাআল্লাহ, এটা তো অনেক মজার খাবার। হুম।
তা ভাবি ঘি দেন একটু, শুধু ঘি দিতে বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, দিতেছি।
ভাই মুড়ি ঘন্ট খান?
হ্যাঁ, অবশ্যই খাই, পছন্দ করি।
শাশুড়ির খুব পছন্দ, এখন দেবরের কেমন লাগে?
আপনার দেবর এতটুকু?
দেন দেন, 2 চামচ দিবেন ভাবি।
আচ্ছা, আপনার দেবর খুব পছন্দ করে।
তাই না?
হ্যাঁ।
একটু চারিদিক ছিটাই দেন। ও এই যে ঘি দিলাম মুড়ি ঘন্টে, একটা স্মেল বের হবে ভাবি এখন।
হুম হুম হুম।
এটারই গন্ধ বের হয়ে গিয়েছে। লাস্টে দিব ধনে পাতা।
বাবা কি হয়েছে?
এই তো রাজশাহীর রাজহাঁসের মাংস খাওয়াবো টাঙ্গাইলের মানুষদের।
রাজহাঁসের মাংস
আমার দেবরের জন্য রাজশাহী থেকে আমি হাঁস আনিয়েছি মাকে দিয়ে, যে ভাই আমার দেবর চলে যাবে, ইউরোপ চলে যাবে, এজন্য ভাবলাম একটু হাঁসের মাংস খাওয়াই।
আন্টিকে দিয়ে এত কষ্ট করার জন্য ধন্যবাদ ভাবি।
আমরা হাঁসের দেশের মানুষ ভাবি, আমরাই যদি না খাওয়াই কে খাওয়াবে বলেন?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
ভাবিকে বললাম যে ভাবি একটু নাড়া দিয়ে দেন। আমার যাকে দিয়ে শুধু আমি রান্নাই করাই, আজকে কি রান্না করছে আমার যা?
এই মিথ্যা কথা, আমি রান্না করি না, আমার যাই সব রান্না করে, জীবনেও না। আর বাবির হাতের রান্না 100-তে 100, অনেক বেশি টেস্ট। বাবির মতো তো রান্না পারি না, খাই সবচেয়ে বেশি।
আরে জি না, আপনি ভালোবাসেন দেখে এত প্রশংসা।
জি, আর জি না, জি না, আপনার হাতের রান্না সবচেয়ে বেস্ট।
ধন্যবাদ ভাবি।
আপনাদের কাছে যে আমি বেস্ট রান্না রাঁধুনি, সেটাই আমার কাছে অনেক কিছু।
সত্যি বেস্ট, যেটা সত্যি সেটাই।
জি না, আপনার রান্না অনেক টেস্ট।
জীবন
এবার গ্রামে যেই খেলাম না, আমি এবার গ্রামে যতদিন থাকছি ভাবির কাছে খেয়েছি, ভাবির প্রত্যেকটা রান্না ভাবি আগের তুলনায় কত সুন্দর, আরও টেস্ট হয়েছে বেশি।
মিশা কথা কই না।
মিথ্যা কথা না, মিথ্যা কথা না, সত্যি মিথ্যা কথা না। আমি খাওয়ার সময় সময় বলছি না খিচুড়িগুলা বা হচ্ছে যে ভাবি এমনি নর্মাল সবজিও যে রান্না করছেন তাও টেস্ট লাগছে আমার, সত্যি কথা এটা।
আচ্ছা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে যে এটার জন্য।
আলহামদুলিল্লাহ। হুম হুম হুম। এই যে আমার দেবর আইসক্রিম আনছে, নাও দেখাও। আজান বলে চাচু আইসক্রিম আনছে, আম্মু একটু ভিডিও করো।
নাও না বাবা নাও, কোনটা নিবা? দুইটা
নিচে ওটা আমার, দাও আমারটা আমাকে দাও।
তো আন্টি কো?
মা ছাদে গেল মনে হয়, মা তো ঘুমায়।
ও আন্টিটা দেখাই
দুজন দুই মায়েরটা ফ্রিজে রাখেন, দুই মায়েরটা ফ্রিজে রাখেন।
ওই যে
আপনি আজ তো একটা হাঁস ভুনা করছি ইউরোপ প্রবাসী দেবরের জন্য। দেবরকে হাঁসের মাংস খাওয়াবো, এই জন্য রান্না আজকের আয়োজন। হাঁসের মাংস রাঁধতে গেলে চুলার যে অবস্থা হয়, এখন হাঁসের মাংসটা কুকারে দিয়ে দিব, কেননা কুকারে না দিলে একটু নরম হবে না। হাঁসের মাংস শক্ত হলে না খাওয়া যায় না। ও শিট।
বাজাইলে এখন যে আবার আপনারা উল্টা পাল্টা কইলো, আমার মেজাজটা খারাপ হয়ে গেছে গা। দেখে নিয়ে আমি
ভাবি খাবার তো রেডি।
আলহামদুলিল্লাহ।
এই যে খাবারে আজকে আছে হাঁসের মাংস, পোলাও, সালাদ, মাছ ভাজা, আর এটা মুড়ি ঘন্ট।
পোলাও, সালাদ আর মাছ ভাজা,
মুড়ি ঘন্টটা একটু রান।
সব ইয়ামি খাবার।
চুপ করো, খুব খারাপ আপনার ভাই। হ্যাঁ খেতে বসো। না মাছ ভাজা সুন্দর করে ভেজেছি ভাই, খেয়ে দেখেন। আর নাহলে ছোট্ট একটা পিস দেন। আজকে রবু ভাই খেতে আসছে আমাদের বাসায়। সবাই টেবিলে খেতে বসেছে।
এটা দেই দেখি।
আমার পুরো পরিবার, বাচ্চারা পরে খাবে। দেবরকে হাঁসের মাংস খাওয়াবো দেখে এতদিন আমরা খাই নাই, যে ভাই আসলে রান্না করব।
এমনি এমনি আমি খাই।
নরম হয়েছে, টেস্ট হয়েছে? আল্লাহ জানে, শুধু হ্যাঁ হ্যাঁ বলে। টেস্ট হয়েছে ভাই? টেস্ট হয় নাই? ভাবি খালি মুসকে মুসকে আসে।
আমি ভাবতাছি যে আমি যদি কই যে টেস্ট হয় না, তাহলে বাড়ির ভিডিওটা নষ্ট করে দেই।
আমার ভিডিও নষ্ট করবে, আমাকে জেনুইনলি বলতে হবে।
একবারে।
কেমন হয়েছে? ভাবির প্লেটে ভাত নাই, দেখেন কত ডায়েট করে।
আমি বেশি খেয়ে লেগা সবচেয়ে বেশি আমি খাইছি।
মিথ্যা কথা।
আমি তখন না হাসা কথা
ভাবি আমি এক পিস দেই সব করে।
না ভাবে আমি নিছি।
মা দেই। আমার শাশুড়ির জন্য মুড়ি ঘন্ট রান্না করলাম, বলে কি রাতে খাবো।
দাও।
এই যে রিফা, আমি একটা এটা কই পাশে নিয়েছি।